বলো কেন তৃণমূল তুমি জবাব চাই, জবাব দাও। জবাব তোমায়।
বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের নির্বাচনী প্রচারের পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর এই অভিযোগ তুলে ধিক্ষার মিছিল করে কুসুমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপির পক্ষ থেকে। জানা গেছে, কুসুমন্ডি ব্লক অফিস ও বাসস্ট্যান্ডের পার্শ্ববর্তী এলাকায় পোস্টার লাগিয়ে প্রচার অভিযান শুরু করে বিজেপি নেতৃত্ব। তবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা সেই পোস্টার পরিকল্পিতভাবে ছিঁড়ে ফেলেছে বলে অভিযোগ বিজেপির। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার কুসুমন্ডি শহর জুড়ে ধিক্ষার মিছিল করে বিজেপি। মিছিলটি কুসুমন্ডি থানার সামনে এসে শেষ হয়। এরপর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি নেতৃত্বরা। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায়, কুসুমন্ডি ব্লক বিজেপি মণ্ডল সভাপতি অজিত সরকার, কুসুমন্ডি বিজেপি যুব মোর্চার সভাপতি রাজেশ সরকার সহ অনেকেই। এই ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে কুসুমন্ডি থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয় বিজেপির পক্ষ থেকে। এই বিষয়ে জেলা বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায় বলেন,
আমাদের কুসুমন্ডি ব্লকের কুসুমন্ডি প্রপারে যে ঘটনা ঘটেছে, পরিকল্পিত দুর্ঘটনা, সেটা কি আমাদের সদ্য এ রাজ্যের রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা সাংসদ মাননীয় ডক্টর সুকান্ত মজুমদারকে পুনরায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনোনীত করা হয়েছে এবং সেই প্রার্থীর যে ফ্লেক্স, সেই ফ্লেক্স আমাদের কুসুমন্ডি বাস স্ট্যান্ডের টিএমসি পার্টি অফিসের ঠিক উল্টো দিকে এবং আমাদের বিডিও অফিস যে অফিস আছে তার ঠিক উল্টো দিকে, এই দুটো জায়গায় ফ্লেক্স বাঁধা হয়েছিল হোর্ডিং সহ, সেগুলো ছিঁড়ে দিয়েছে পরিকল্পিতভাবে। এই পরিবেশ গতবারও আমরা দেখেছি, পঞ্চায়েতের সময়, বিধানসভার সময় দেখেছি ফ্ল্যাগ আমাদের পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটা কুসুমন্ডি একটা চিরাচরিত স্বভাব হয়ে গেছে, অভ্যেস হয়ে গেছে। তাই পুলিশ প্রশাসনকে আজকে আমরা লিখিতভাবে অভিযোগ দিতে এসেছি। আমার সাথে বিধানসভার কনভেনার, আমার মণ্ডল সভাপতি, আমার জেলার নেত্রী রিমাদি সহ সকলে আমরা রয়েছি, যে আমরা আজকে প্রতিবাদ জানাই বারবার করে এই যে টিএমসির যে কালচার এবং কুসুমন্ডিতে বারংবার এই পরিবেশটা তৈরি হচ্ছে, এর জন্য ঘোর দায়ী এখানকার প্রশাসন। কারণ প্রশাসন রাত্রিবেলা কি করছে, তাদের কাজই এই নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করা, কিন্তু দেখা যাচ্ছে বারংবার যে পরিবেশ তৈরি করা হচ্ছে সেই পরিবেশটা এখনও বজায় রয়েছে। তাই আমরা আজকে লিখিতভাবে জমা করলাম।
যদিও এই বিষয়ে কুসুমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় জানান,
কুসুমন্ডিতে এখানে যে যার মতো পলিটিক্সটা করে, ওরা যদি বলে থাকে যে আমাদের তৃণমূলের দুষ্কৃতীরা ফ্লেক্স ছিঁড়েছে, এটা হচ্ছে ভিত্তিহীন, তারা অভিযোগ করেছে। কারণ তৃণমূলের কোনো দুষ্কৃতি নেই। তৃণমূলের যারা কর্মীরা আছে, নেতৃত্বরা আছে, আপনারা জানেন যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, আমাদের যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের গর্জন সভার ডাক দিয়েছিলেন। সেই গর্জন সভায় আমরা ব্যস্ততা আছি। আমরা কেউ আজকে রাতে ফিরেছি, কেউ আজকে সকালে ফিরেছি। আমাদের নেতৃত্বরা সবাই বাইরে বা আমাদের কর্মীরাও সবাই বাইরে। এটা আমাদের নেতৃত্ব বা আমাদের কর্মীরা এই কাজটা করেনি। তারা নিজেদের মধ্যেই, তাদের নিজেদের মধ্যে যে সুকান্ত মজুমদারকে নিয়ে যে তাদের যে অভিযোগ নিজেদের দলের মধ্যেই, তারাই এই কাজটা হয়তো করেছে। এটা হচ্ছে তৃণমূলের একটা ওদের হচ্ছে দোষ ঢাকানোর।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, NEWS TODAY.